আসলে কি টেডি পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে অনেক।
হ্যাঁ, না ভিডিওর জন্য বলো না কিন্তু, মন থেকে মানে কোনো জিনিস খারাপ লাগলে সেটা বলো।
না না, ভিডিওর জন্য না, এটা ফিনিশিং কোয়ালিটি সবকিছুই পারফেক্ট।
আর এমনি বডি ফিটনেস ঠিক আছে?
সবগুলাই সবগুলাই।
আচ্ছা, তোমরা আসছো মোহাম্মদপুর থেকে?
না না, আমরা আছি মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ থেকে। ও আচ্ছা আচ্ছা, মিরপুর চোদ্দ চিড়িয়াখানার ওই একজন হ্যাপি ফেস, একজন স্যাড ফেস, একজন হাসতাছে, দাঁড়া দাঁড়া হাসতাছে, আর একজন রাগ করে আছে, এমন লাগতাছে। তোমাদের টেডি পছন্দ হয়েছে? আর এমনি কি মানে হাত হাতাতে উঠায় দেখো, মানে ফ্রি আছে কিনা? ফ্রি আছে? আচ্ছা ঠিক আছে। গাইস, যারা যারা টেডি কস্টিউম নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারো। আর টেডি বিষয়ে যারা কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো অথবা হচ্ছে পেজে মেসেজ করো। দুই বন্ধুর মধ্যে ঝগড়া লেগে গেছিলো, দুইজনে ইয়েলো নিবে, তো আমি আমার ব্রাউনটা রাইখে আবার ইয়েলো নিয়ে আসছি। তিনটার মধ্যে এখন ইয়েলো আছে, এই দুটো আবার দুজনে একটু আনবক্সিং করো। আমি নিচে গিয়ে আইসা ই হয়ে গেছি।
আপু এটা খোলা আছে।
ওকে, ওর কাছে যেটা আছে এটা হলো ইয়েলো স্যাড স্যাড ফেস, আর এটা হলো হ্যাপি ফেস। আগে ফেসটা দেখো খুলে, একটা হচ্ছে হ্যাপি ফেস, হ্যাঁ আগে মুখটা দেখো, বাকি সব ঠিকই আছে। হ্যাঁ, একটা হচ্ছে হ্যাপি ফেস, একটা স্যাড ফেস। ভিডিওতে দেখাও একটু, ঘুরাও। এই যে এটা হইতেছে হ্যাপি ফেস আর এটা হচ্ছে স্যাড স্যাড ফেস। তা আমার যতগুলো ভিডিও সব হচ্ছে আসলে স্যাড ফেস, বাট হ্যাপি ফেসটাও কিউট লাগে। তো এবার দেখুক কার কোনটা পছন্দ হয়। তো আসলে অনেক কিউট, আমার কাছে বেশি পছন্দ স্যাড, যার কারণে আমার যতগুলো ভিডিও সব কিন্তু স্যাড ফেস। বাট আমি ভাবতেছি আমিও একটা হ্যাপি নিব, বাট আমার নিজের এখন মধ্যে আমি ওই ইয়েলো দিয়ে ভিডিও করি না, বাট আমি এখন থেকে ইয়েলো ভিডিও করবো। আমার কাছে ইয়েলো ভালো লাগে, কারণ আসলে ভিডিওতেই একটা কালার আসে, যেটা সত্যি কথা। তো আসলে এখন অনেক কথা হয়ে গেছে। টেডি কেমন লাগতেছে ফিনিশিং, যেটা আমি যেটার জন্য এত কথা বলতেছি, ফিনিশিংগুলো কেমন লাগতেছে?
না, ফিনিশিং আলহামদুলিল্লাহ সব থেকে ভালো।
আমি যেটা বলতেছিলাম, এই যে ফেব্রিক্সটা আছে না, এই ফেব্রিক্সটার আর নিচের এটার মাঝখানে একটা ফাইবার দেওয়া হয়, তুলা দেওয়া হয়।
জি।
ওটার কারণে কি হয়, এটা অনেকটা মানে ফিনিশিং আরো বেশি ভালো আসে, যে এটা অন্যরা ইউজ করে না। তাছাড়া তাদের এই চোখ বলো, তাদের নাক বলো, তাদের সাথে আমাদেরগুলো আমার মনে হয় মিলাইতে পারবে না, কারণ আমার কাছে ওইগুলো ভালো লাগে না, বাট তোমাদের কাছে কেমন লাগে এটা তোমরা ভালো জানো।
না, তাই জন্য আপনার কাছে আসা।
এখন মন থেকে বলো কি পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিক আছে।
আমারে পাম পাম দেওয়ার লেগা,
না না, আপনাকে পামের কিছু না ভাই,
না না, কি কি বলেন না ভাই, আপনারে পাম দেবো কেন?
আমারে পাম টাম দেওয়ার লেগা। আচ্ছা তাহলে ঘুরাও তো একটু টেডি। ওকে, তো এই হচ্ছে স্যাড ফেস ইয়েলো, আর এই হচ্ছে হ্যাপি ফেস। আমরা এক কাজ করি, দুটো পরি, তোমরা পরো দুজন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না তাহলে ফিটিংটাও দেখতে পারবা, দরকার আছে না, কারণ বাসায় নিয়েও পড়বাই, রাখো রাখা পড়ো।
করতে হবে এখন আবার। না, ওইটা ঠিক আছে।
ওকে, দুইজনের ফাইনালি কস্টিউম পরানো হয়ে গেছে। আর একজনে ইয়েলোটা, দুইজনে ইয়েলো পরছে, একজন হ্যাপি ফেস, একজন স্যাড ফেস। একজন হাসতাছে, দাঁড়া দাঁড়া হাসতাছে, আর একজন রাগ করে আছে, এমন লাগতাছে। তোমাদের টেডি পছন্দ হয়েছে? আর এমনি কি মানে হাত হাতাতে উঠায় দেখো, মানে ফ্রি আছে কিনা? ফ্রি আছে? আচ্ছা ঠিক আছে, ছবি তুলে দিই তোমাদের কিছু নাকি?
ওকে গাইজ, যারা যারা টেডি কস্টিউম নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারো। আর টেডি বিষয়ে যারা কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো অথবা হচ্ছে পেজে মেসেজ করো। ওকে, আমরা কিছু ছবি তুলি, আর তোমরাও দেখো তোমাদেরকে কেমন লাগে। আমি ক্লোজ দেখাই একটু। আমার কাছে স্যাড ফেস ভালো লাগে সত্যি কথা। আর জিজ্ঞেস করবো না, বিরক্তও করবো না। আসলে কি টেডি পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে অনেক বেটার।
হ্যাঁ, আমার ভিডিওর জন্য বলো না কিন্তু, মন থেকে, মানে কোনো জিনিস খারাপ লাগলে সেটা বলো।
না না, ভিডিওর জন্য না, এটা ফিনিশিং কোয়ালিটি সবকিছুই পারফেক্ট।
আর এমনি বডি ফিটনেস ঠিক আছে?
জি। সবগুলাই সবকিছু।
আচ্ছা, তোমরা আসছো মোহাম্মদপুর থেকে?
না না, আমরা আছি মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ থেকে। ও আচ্ছা আচ্ছা, মিরপুর চোদ্দ চিড়িয়াখানার ওই।
না, চিড়িয়াখানার অনেক পাশে।
না না না, আমরা হচ্ছে যে এটা বনানীর অপোজিট সাইডে ভাসানটেক যেটাকে বলা হয় আর কি, ভাসানটেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওরা ঢাকার আশেপাশে ছিল, মিরপুর ছিল, যার কারণে ওরা আইসা নিছে। বাট যারা যারা পার্সেল নিতে চান তারা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে বাকি টাকা কন্ডিশনে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশ পাঠিয়ে থাকি। তো ওকে গাইজ, টাটা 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 দিয়ে দাও। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।